তো প্রকাশিত হয়নি। কবে কোথায় পোল হবে, কবে নির্বাচন হবে, কবে মনোনয়নের ডিএম অফিসগুলোয় গিয়ে মনোনয়ন সাবমিট করার, সেসব শিডিউল আসতে দিন, তারপরে হবে।
সেক্ষেত্রে এসে গেলে আপনি নির্দল হয়ে দাঁড়াতে পারেন?
সম্ভাবনা প্রবল।
দল তো আপনার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থাও নিতে পারে সেক্ষেত্রে।
নিশ্চয়ই নিতে পারে, আমি ওর জন্য তৈরি আছি।
বিজেপিতে যাবেন আপনি?
কোথাও যাব না। আমি আগেও বলেছিলাম, আবার বলছি, আমার স্ট্যান্ড ক্লিয়ার। আমি তৃণমূলে আছি, তৃণমূলে থাকার চেষ্টা করেছিলাম বা এখনও করছি। তৃণমূল যদি ভেবে থাকে যে আমাদেরকে দিয়ে যা খুশি তাই করানো যাবে, এটা যাবে না। আমরা মানুষের জন্য দল করি, মানুষের প্রাথমিক চাহিদাটাকে আমরা গুরুত্ব দিই। মানুষ আমাদেরকে বলছে যে এই ধরনের প্রার্থীকে ভোট দেব না, তা তাদের মতামতকে গুরুত্ব দেব নির্বাচন। তারপরে তৃণমূলের তো রাজ্য নেতৃত্ব, সর্বময় নেতৃত্ব, তার তো সব সুপ্রিম পাওয়ার। এই প্রার্থী যেমন ডিক্লেয়ার করে দিয়েছেন, কারোর সঙ্গে আলোচনার প্রয়োজন মনে করেনি।
কথা বলেনি আপনাদের সাথে?
না, সেটা তেনাদের তো পাওয়ার আছে, আমাকে সাসপেন্ড করে দেওয়া, সব কিছু তো তাদের হাতে, করে দিক। ও নিয়ে আমার কোনো ভ্রূক্ষেপও নেই, কোনো এ নিয়ে কাউকে কাকুতি মিনতিও করতে যাব না যে আমাকে কেন করা হলো, এ হলো। আমি মানুষের দরবারে যাব, এর আগেও গেছি। 2016-তে আমার সঙ্গে এই ধরনের করা হয়েছিল, ওই শুভেন্দু অধিকারী এবং তখনকার তৃণমূলের জেলা সভাপতি মান্নান হোসেন, এই সৌমিক হোসেন যে রানীনগরের এমএলএ, এরা তখন আমার সঙ্গে এই ধরনের অভদ্রতা বা দাম্ভিকতা দেখিয়েছিল, তার যোগ্য জবাব আমি দিয়েছিলাম। ভারতীয় জনতা পার্টিরও সিকিউরিটি ফরফিট করে দিয়েছিলাম। 10,335 ভোট পেয়েছিল, যেখানে 1,88,000 ভোট পোল হয়েছিল, সেখানে 10% ভোট পেতে হয়, জানেন তো? 1,88,000 মানে 18-র উপর ভোট পেতে হবে, 19,000।